নমস্কার বন্ধুরা, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি একটা খাস্তা মুচমুচে বিস্কুটের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চা বসিয়ে দিয়ে আপনারা 5 মিনিটের মধ্যে এই বিস্কুটটি খুবই সহজে খুবই কম সময় তৈরি করে ফেলতে পারবেন। আর ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে খুবই সহজে এই মুচমুচে বিস্কুটটি তৈরি হয়ে যাবে। তবে চলুন আমি কি করে এই বিস্কুটের রেসিপিটি তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। রেসিপিটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করছি ভিডিওটাকে একেবারে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আসুন রেসিপিটা দেখে নিই। আমি এখানে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে চিনি। চিনিটাকে আমরা ভালোভাবে গুঁড়ো করে নেব। মিক্সার জারে চিনিটাকে দিয়ে আমি ভালোভাবে একদম ঠিক পাউডারের মতন করে গুঁড়ো করে নিয়েছি। ঠিক এইরকমভাবে আপনাদের চিনিটাকে গুঁড়ো করে নিতে হবে। চিনিটাকে গুঁড়ো করে নিলে আমরা যখন বিস্কুটটার জন্য ডোটা তৈরি করব তখন কিন্তু খুব সহজেই চিনিটা মিশে যাবে। আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে সুজি, দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে গুঁড়ো করে রাখা চিনি। আপনারা অবশ্যই চিনিটাকে গুঁড়ো করে নেবেন, তাহলে কিন্তু আমরা যখন বিস্কুটের জন্য এই ডোটা তৈরি করব ডোটার সাথে চিনিটা কিন্তু খুবই সহজে মিশে যাবে। আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে ময়দা, দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ পরিমাণে সাদা তেল। বন্ধুরা, আপনারা সাদা তেলের পরিবর্তে বাটারকে গলিয়েও ব্যবহার করতে পারেন। আর বাটার যদি না থাকে আপনারা সাদা তেল দিয়েও কিন্তু এটি তৈরি করতে পারেন। এখন ভালোভাবে হাতের সাহায্যে আমাদের সমস্ত উপকরণকে একসাথে সুন্দরভাবে ময়াম দিয়ে নিতে হবে। আপনারা যতটা ভালো করে ময়াম দিয়ে নেবেন বিস্কুটটা কিন্তু ততটাই খাস্তা হবে। এখন আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার পরে আরও বেশ কিছুক্ষণ হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডার। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে। আপনাদের কালো জিরের ফ্লেভার যদি পছন্দ না থাকে আপনারা স্কিপও করতে পারেন, তবে এই বিস্কুটে কালো জিরে দিলে মুখে যখন পড়বে খেতে কিন্তু খুবই ভালো লাগে। ভালোভাবে হাতের সাহায্যে এখন আমি অল্প সামান্য পরিমাণে জল ছিটিয়ে ছিটিয়ে একটা মন্ডের আকারে মেখে নেব। না অতিরিক্ত পাতলা না অতিরিক্ত টাইট হবে। দেখুন বন্ধুরা, ঠিক এইরকমভাবে আপনাদের মেখে নিতে হবে। একটুখানি শক্ত করেই আপনাদের বিস্কুটের জন্য ডোটাকে মেখে নিতে হবে। বিস্কুটের জন্য আমি ডোটাকে মেখে নিয়েছি। এখন কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে আমি রেখে দেব। বেশ কিছুক্ষণ সময়ের জন্য আমি বিস্কুটের ডোটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন আরেকবার হাতের সাহায্যে ভালোভাবে আমাদের মেখে নিতে হবে। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে আজকে প্রথম ভিডিও দেখতে এসে থাকেন ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই দাবিয়ে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব আপনারা কিন্তু নোটিফিকেশানটা একেবারে সাথে সাথে পেয়ে যাবেন। বিস্কুটের জন্য যে ডোটা আমরা তৈরি করেছি সেটাকে আমি দুভাগে ভাগ করে গোল গোল করে নিয়েছি।
এখন রুটি বেলা পিঁড়ির ওপরে সামান্য পরিমাণে একটু ময়দা অথবা আটা ছিটিয়ে আপনারা এই যে বিস্কুটের যে ডোটা আমরা তৈরি করেছিলাম সেটাকে রুটির মতন করে বেলে নিতে হবে। বেলে নেওয়ার পরে চার কোণার থেকে আমি সমানভাবে কেটে নিচ্ছি। তারপরে আমি কিভাবে বিস্কুটটা তৈরি করছি আপনারা দেখুন, আপনারা দেখলে খুবই সহজে বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা, এইরকমভাবে আমি চৌকো শেপ করে বিস্কুটটাকে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি কুকি কাটার থাকে আপনারা কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। আপনাদের কাছে যে কোনো ধরনের কুকি কাটার থাকলে আপনারা যে কোনো রকম শেপ দিয়ে এই বিস্কুটটি তৈরি করে নিতে পারেন। দেখুন, আমি ওপর থেকে চাকুর সাহায্যে দাগ দাগ মতন দিয়ে দিয়েছি। এইটা দিলে একটা সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে যখন আমরা বিস্কুটটা তৈরি করে ফেলবো। আমি সবগুলোকে একই রকমভাবে তৈরি করে প্লেটের উপরে সাজিয়ে নিয়েছি। এখন গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা ভালোভাবে আমাদের একটু গরম হতে দিতে হবে, তবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই কিন্তু আমাদের বিস্কুটগুলোকে ভেজে নিতে হবে। আপনারা গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই বিস্কুটগুলো ভেজে নেবেন, নয়তো বাইরের থেকে তাড়াতাড়ি রঙটা চলে আসবে আর ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। বিস্কুটগুলো কোনো রকমভাবে কিন্তু তাহলে খাস্তা হবে না। বিস্কুটগুলোকে একটু ধীরে সুস্থে আমাদের সময় নিয়ে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। দেখুন, কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে কিন্তু তেলের উপরে বিস্কুটগুলো ভাসতে শুরু করেছে। আর কিছুক্ষণ সময় আমি ভেজে নিয়েছি। দেখুন, রংটা কিন্তু কতটা সুন্দর একদম গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। বিস্কুটগুলো ভাজা কমপ্লিট। এখন আমি তেলের থেকে বিস্কুটগুলোকে তুলে নিচ্ছি। আপনারা ঘরে থাকা খুবই সামান্য উপকরণ দিয়ে একদম কম সময় চা বসিয়ে চা তৈরি হতে না হতেই এই বিস্কুটগুলো তৈরি করে নিতে পারবেন। বন্ধুরা, আমার আজকের এই বিস্কুটের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটা নিয়ে যদি আপনাদের কোনো রকম কোনো প্রশ্ন থাকে অথবা রেসিপিটা কোথাও বুঝতে অসুবিধা হয় সেগুলোও আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এরকম নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।